So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, একদম আজকে পুরনো ভিডিও ছেড়ে সরাসরি চলে এলাম নতুন ভিডিওর খোঁজে। তো নতুন ভিডিওর খোঁজে আজকে আমি বেরিয়ে পড়েছি রায়না আড়ুইয়ের উদ্দেশ্যে। তো রায়না আড়ুইয়ে মা রক্ষাকালী পুজো উপলক্ষে আজকে তোমার টোটাল কি কি সেট ওখানে ঢুকছে আর কি কি সেটের মাল বাঁধা ও কাজ চলছে বা কি করছে সেটগুলো, সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিও দেখতে থাকো আর আমি তোমাদেরকে দেখাতে থাকি, কারণ আমরা আজকে আড়ুয়ে স্টে করছি পুরো সারা রাত। তো এ টু জেড আড়ুয়ের আসছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো দেখার জন্য। তো চলো বন্ধুরা, এখান থেকে আর কিছুটা পথ বাকি আছে, তো যাওয়া যাক আড়ুই, তারপর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিও। বন্ধুরা, অনেক জার্নিং করার পর আমি অবশেষে এসে পৌঁছে গেছি রায়না আড়ুই। তো দেখতে পাচ্ছ সামনে বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো আগে একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি যে এখানে তোমার রোড শো হতেও পারে নাও পারে, কারণ ফিফটি ফিফটি চান্স, বলা যাচ্ছে না রোড শো হবে কি না। তো যদি হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো, কারণ আমি তো এখানে আজকে স্টে করব, কালকে এখান থেকে বাড়ি যাব। তো দেখতেই পাচ্ছ তোমরা বাপি সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই যে চোঙগুলো আটাও প্রায় কমপ্লিট, এবার চোঙ বাঁধবে একে একে। সুমনদা আছে, নাট আঁটছে, এসকে রেকর্ডিং যে এগুলো হয়ে গেছে আটা। আর এদিকে দেখতে পাচ্ছ সামনের লুক, সামনে থেকে দেখতে পাচ্ছ ডিজাইনটা, যেটা নাম লেখা সব সময় যেটা ইউনিক থাকে আর কি, বাপি সাউন্ড চিকনাটি জামালপুর, দেখতেই পাচ্ছ। আর ওদিকে সব রাখা রয়েছে মেশিনপত্র। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, এখানে আরও সেট আছে, তো কি কি সেট আছে সেগুলোকে একে একে আমি দেখাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম নিউ তিরিশ মাল বাঁধার কাজ চলছে, দুটো নয় বাঁধার কাজ চলছে। এইমাত্র সেটটা এলো, এই যে একদম ডাইরেক্ট ট্রাক্টর থেকে খালি করে ভ্যানে উঠে পড়েছে। দুটো নয় বাঁধার কাজ চলছে। আর এখানে তোমার কিশোর মাইকও আছে, এখনও এসে পৌঁছায়নি। যদি চলে আসে তো দেখাবো, আর যদি না আসে কালকে অল সেটে আসছে Kishor Mike. আর এই যে বন্ধুরা, এদিকে দুটো ছয় রাখা রয়েছে সাউন্ড সেন্টারের, তো এখানে দুটো ছয় রাখা রয়েছে দেখতে পাচ্ছ। আর ওদিকে এই যে দুটো নয় বাঁধছে।
সামনে থেকে দেখা একটু। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। আর যেটা বলেছিলাম এখানে fifty fifty chance, road show হতেও পারে নাও পারে, এরম ব্যাপার। এদিকে এই যে চোং ফোং সব রাখা রয়েছে। এটা হলুদ কালারের এই যে সাউন্ড সেন্টার। আর এদিকে এই যে রাখা রয়েছে লালটা, এখানে লাল কালারটা এই যে বন্ধুরা। আর ব্লুটা কোনখানে আছে ঠিক জানি না, হবে হয়তো এর মধ্যে যে কোনো একটা। তো যাই হোক, এই যে বন্ধুরা মাল বাঁধার কাজ চলছে। যদি কাল রোড শো হয় একটা, এখানে ভালো মানে কম্পিটিশান হবে, বাপি ভার্সেস মোজাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নিউ সাউন্ড সেন্টার, মাল বাঁধার কাজ চলছে। দুটো নয় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ছয়গুলো তুলছে। তো দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি পেছন দিক থেকে এসে দেখাচ্ছি, সামনের দিকে সব তুলছে ছেলেপুলেরা পার্টির। ওই যে একটা উঠাচ্ছে, দেখতে থাকো। এই যে একটা ছয় তুলে ফেলেছে কিছুটা, আর একটুখানি বাকি আছে। এই যে একটা ছয় উঠে পড়লো। তো বন্ধুরা এখানে তোমার এটা new sound centre stand by বাজছে, দেখতে পাচ্ছ মাচা করা রয়েছে। তো এখানে যেমনটা বললাম আগের আমি, তো এখানে তোমার ফিফটি ফিফটি চান্স, পজিশান হতেও পারে নাও পারে। আর এবং এখানে আরও অনেক সেট ক্যান্সেল হয়ে গেছে, তো ওটা নিয়ে কিছু বলবো না বেশি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, ও চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে দুটো নয় বাঁধা কমপ্লিট, একটা ছয় উঠে পড়েছে, আর এদিকে একটা ছয় রাখা রয়েছে, এই যে তুলবে। আর এদিকে রাখা রয়েছে এই যে বন্ধুরা মেশিনপত্র, এই যে সব তোয়ালি দিয়ে মানে কম্বল দিয়ে চাপা। আর এই যে চোং, তোমার নিউ সাউন্ড সেন্টার, এটা সবুজ কালার। আর এই যে এদিকে আরও রাখা রয়েছে, লাল কালারের আছে একটা দেখাচ্ছি। এই যে এদিকে এই যে লাল কালারেরটা মানে বাই কালার। আর এই যে বন্ধুরা মাল বাঁধছে ওদিকে, একটা তোলা কমপ্লিট হয়ে গেছে আর একটা তুলছে, দেখতে পাচ্ছ তোমরা।
কালকে রোড শো হলে অবশ্যই তোমাদেরকে ভিডিওতে আমি দেখাবো, কারণ আমি আজকে এখানে আগেই বলেছি স্টে করব, থাকবো সারা রাত। কারণ আমার বাড়ি থেকে এই তোমার এখানে আরুই প্রায় আশি কিলোমিটার রাস্তা, তো বাড়ি ফেরার কোনো চান্সই নেই আজকে। তো এই যে বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে আর একটা ছয় তোলা। তো চলো দেখাচ্ছি পেছন থেকে টোটাল সেটটা কেমন লাগছে। আর এই সেটটা আমার চ্যানেলে প্রথমবার, কারণ এর আগে এই সেটের আমি ভিডিও করিনি। তো এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মারাংগুরুর দুটো নাইন ডি সাউন্ড চেক করছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।